এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো দাম, আট দুশো ছাপ্পান্ন একুশ হাজার টাকা, আট একশো আঠাইশ অনলি একুশ হাজার টাকা অফার থাকবে কাছে অনলি পঁচিশ হাজার করে।
চারটে ডিভাইসই একই দাম।
দুইশো মেগা পিক্সেলের ক্যামেরা, যারা চাচ্ছেন যে বিক্রি করতে পারবো না
স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা আজকে অনলি তিরিশ হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন, একদম স্লিম
অনলি তিরিশ হাজার টাকা। খুবই স্লিম একটা ডিভাইস, এমআই ইলেভেন লাইট, একটা হচ্ছে লাইট, একটা এনি ক্যামেরা এক কথায় নাই বললে নয়, এগুলো ক্যামেরা একবার অমাইক ক্যামেরা,
চলে আসছে, ঠিক আছে? ফ্রি ফায়ার চলে আসছে, আপনি ফ্রি ফায়ার গেম পাবজি বলেন, ফ্রি ফায়ার।
চমৎকার একটা ক্যামেরা ফোন। রেনো টেন প্রো এর সাথে পেয়ে যাচ্ছেন বারো জিবি, এগুলো একটা আছে আট একশো আঠাশ জিবি, একটা আছে আট দুশো ছাপ্পান্ন জিবি, সতেরো হাজার টাকা বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, আট একশো, আচ্ছা আচ্ছা, আট একশো সতেরো হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, কারুকার্য না দেখাইলে হয়, এই যে দেখেন, এই নাথিং ফোন, তাই না?
মূলত আছে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার না, আজকে একুশ করে দেবো, একুশ করে দেবো।
অনলি তাহলে একুশ করে, আচ্ছা একুশ হাজার না, যেইটাই নেন ষোলো হাজার।
আর অফার থাকবে শুধু তিন, এটা থাকবে আমাদের কাছে কত জানেন নোমান ভাই?
থ্রি ডি আট জিবি একশো আড়াই জিবি কত?
ব্ল্যাক শার্ক ফোর প্রো ভাইয়া,
আচ্ছা, black shark four pro, আচ্ছা অনলি তেরো হাজার।
ব্ল্যাক শার্ক ফোর প্রো তেরো হাজার করে, অনলি তেরো হাজার করে।
আচ্ছা, এদেশে অনলি তেরো হাজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু সর্বোপরি সবসময় বক্স চার্জার সহ হিউজ পরিমাণে ডিভাইস আছে। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফারটা কেমন দিবেন?
ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি ভালো একটা অফার দেওয়ার জন্য। আর সামনে এসে কালকে ষোলোই ডিসেম্বর, ইনশাল্লাহ ভালো একটা অফার দেবো। আর অবশ্যই যারা দেখছেন ঢাকার বাইরে থেকে দেখছেন, চৌষট্টি জেলা থেকে দেখছেন, তাদের জন্য কিন্তু রয়েছে ইনশাল্লাহ স্পেশালি অফার। আর অবশ্যই সবসময় রাখি স্টুডেন্ট ভাইয়ের জন্য ভালো একটা প্রাইসের ডিসকাউন্ট দেওয়ার জন্য ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া, ঠিক আছে।
আর কি ষোলোই ডিসেম্বরের অফার থাকবে আজকে? এক কথায় ষোলোই ডিসেম্বরের অফার থাকবে, তাই না ভাই?
জি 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 ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আমি একটু বলে দিই, যারা চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার নিতে চান তারা কিন্তু অবশ্যই কুরিয়ার নিতে পারবেন। জাস্ট দুই হাজার চল্লিশ টাকা পাঠাবেন, বিশ হাজারের উপরে যেগুলো আছে, আর দশ পনেরো হাজার টাকার মধ্যে যেগুলো আছে ওগুলো এক হাজার বিশ টাকা পাঠালেই হয়ে যাবে। আর অবশ্যই কুরিয়ার কিন্তু অবশ্যই খুলে দেখার অপশন আছে। আমরা ফোন কাছে কিন্তু প্রত্যেকটা ফোন কিন্তু কুরিয়ার খুলে দেখার অপশন দিয়ে থাকি, এটা কোনো সমস্যা নাই। আর যারা চাচ্ছেন যে পাইকারি নতুন ব্যবসা শুরু করবেন, তারা কিন্তু অবশ্যই ফোন ফোকাস থেকে নিতে পারবেন, কারণ আমাদের মূল ব্যবসা হচ্ছে টার্গেট হচ্ছে আমরা পাইকারি বা হোলসেলে ফোনগুলো বিক্রি করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। আর আজকে কিন্তু সর্বোপরি একবারে থাকবে বেস্ট অফারে ফোনগুলো। যারা চাচ্ছেন যে স্টুডেন্ট ভাইরা আছে অল্প বাজেটের মধ্যে কিছু গেমিং ডিভাইস নেবেন, তাদের জন্য কিন্তু আছে রেডমির কিছু ডিভাইস। আজকে ফার্স্ট শুরু করবো রেডমির কিছু ডিভাইস। নোমান ভাই এদিকে দেখান,
আজ তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
রেডমি টুয়েলভ আছে, ছয় জিবি র্যামের, একশো আঠাশ জিবি রেডমি টুয়েলভ। এটা একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, লাইট একবার brand new ইউজ কন্ডিশন, একবার অল্প কয়েকদিন ইউজ।
আচ্ছা আচ্ছা, রেডমি টুয়েলভ, আচ্ছা fully full fresh কান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেডমি টুয়েলভ বক্স চার্জার সহকারে। এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার পাঁচশো করে, বারো হাজার পাঁচশো করে যারা স্টুডেন্ট ভাইদের জন্য আছেন তাদের জন্য।
অনলি বারো হাজার পাঁচশো।
আর ফোনটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে ইনশাল্লাহ, বারো হাজার পাঁচশো একবার বেস্ট একটা প্রাইস দিয়ে দিচ্ছে।
আচ্ছা, বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাইয়া
পরে আছে এমআই টেন I আছে, ছয় জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, কন্ডিশনটা ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন।
এমআই টেন I, আচ্ছা আচ্ছা
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি আঠারো হাজার করে।
আচ্ছা, এমআই টেন অনলি আঠারো হাজার।
জি জি জি, আঠারো হাজার টাকা।
আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি আঠারো হাজার।
পরে দেখাবো এমআই ইলেভেন I, আট জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, একশো আঠাশ জিবি, একশো আট megapixel camera, dual speaker সহকারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? MI eleven I. আচ্ছা আচ্ছা,
এই ফোনটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি বিশ হাজার করে, অনলি বিশ হাজার করে।
অনলি বিশ হাজার। আচ্ছা, অনলি বিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ফোন, তাই না?
জি জি ভাই, জি জি, ফাইভ জি ভেরিয়েন্ট।
আচ্ছা, ফাইভ জি ভেরিয়েন্ট।
এগুলো একটু যাদের বাজেট একটু বিশের মধ্যে যে গেমিং এর ভালো একটা ফোন নেবেন তারা এই ফোনটা নিতে পারেন, একবারে নিঃসন্দেহ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Redmi Note twelve Pro Plus five G variant, আট জিবি ভেরিয়েন্টের, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে আর দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Redmi Note twelve Pro Plus। আচ্ছা আচ্ছা
এই যে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পঁচিশ হাজার করে। দুইশো মেগা পিক্সেলের ক্যামেরা, যারা চাচ্ছেন যে ক্যামেরার মধ্যে বেস্ট ফোন নেবেন, গেমিংও করবেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। স্পিকার, ডুয়েল স্পিকার সহকারে আছে,
আচ্ছা, অনলি পঁচিশ হাজার।
অনলি পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজারে কিন্তু দুইশো megapixel camera with box charger সহ।
উইথ বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, পরে দেখাবো এমআই এর মধ্যে তিনটে ভেরিয়েশন আছে,
এর মধ্যে তিনটা ভেরিয়েশন।
তিনটে ভেরিয়েশন, তিনটাই আমি হাতে দিতেছি না।
আচ্ছা, একদম কিন্তু হালকা ডিভাইস তিনোটা, তাই না?
এগুলো ক্যামেরা কিন্তু এক কথা অসাধারণ ক্যামেরা। এমআই ইলেভেন লাইট খুবই স্লিম একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্লিম।
এমআই ইলেভেন লাইট একটা হচ্ছে লাইট, একটা এনি ফাইভ জি, আট একশো আঠাইশ আছে, ছয় একশো আঠাইশ আছে।
আচ্ছা, আট একশো আঠাশ।
আচ্ছা, এগুলো আমি প্রাইস বলে দিই।
আচ্ছা আচ্ছা,
এমআই ইলেভেন লাইট এনি যেটা ফাইভ জি আট একশো আঠাইশ, এটার প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা, এনি যে পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো।
আর লাইট যেটা ছয় একশো আঠাশ জিবি, এটা থাকবে অনলি আঠারো হাজার টাকা। আর লাইট এনি যেটা শুধু এমআই ইলেভেন লাইট এনি যেটা, ওটা থাকবে অনলি সতেরো হাজার টাকা।
আঠারো সতেরো হাজার টাকা।
সতেরো, আঠারো, আঠারো পাঁচ, তিনটা তিন ভেরিয়েশন থাকবো।
আচ্ছা আচ্ছা, এরপরে
একবার অফার প্রাইস দিতে আছে এগুলো।
offer price Redmi Note ten Pro.
Redmi Note ten Pro আছে, এরকম প্রাইসে কখনো কোথায় পান নাই রেডমি নোট টেন প্রো। অন্যান্য ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ, অথেন্টিক প্রোডাক্ট, কোনো কিছু চেঞ্জ পাবেন না আমাদের কাছে, এরকম ফোন প্রকাশ টেস্ট করতে পারেন।
আচ্ছা, রেডমি নোট টেন প্রো ছয় একশো আঠাশ।
আর সার্ভিস ইনশাল্লাহ যারা নেছে কাস্টমার অবশ্যই তাদের কাছ থেকে জানতে পারবেন যদি মেসেজ দেখেন।
আচ্ছা আচ্ছা,
Redmi Note eleven Note ten Pro আছে, ছয় জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, একশো বিশ হার্জ ডিসপ্লে, আর গেমিং ডিভাইস একদম উড়ো দুরো গেম করতে পারবেন। এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার করে।
অনলি পনেরো হাজার।
জি জি ভাই, এটা হালকা একটু ক্যামেরা এখানে একটু আনফে ই আছে দেখা, এটা প্রাইস কমে দিয়ে আমার কাছে যেরকম আছে আমরা বলে দেবে, কোনো লুকোচুরি কিছু নাই।
আচ্ছা, Redmi Note ten Pro only পনেরো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে?
রেডমি নোট টেন এস আছে, ছয় জিবি ভেরিয়েন্টের, চৌষট্টি G B storage, Redmi Note ten S.
আচ্ছা, রেডমি নোট টেন এস। আচ্ছা আচ্ছা,
এগুলো দুইটা কালার অ্যাভেলেবল আছে, কালার দুটো অ্যাভেলেবল আছে। এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন নোট টেন এস অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার করে,
অনলি তেরো হাজার। আচ্ছা, Redmi Note ten S only কিন্তু তেরো হাজার টাকা, তাই না?
তেরো হাজার করে। জি জি, ফুললি ফুল অফারে নোট ten S.
আচ্ছা, ফুললি ফুল অফারে। আচ্ছা, Note ten S, এরপরে?
জি, যেমন নোট টেন আছে আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি নোট টেন, এগুলো পাবেন অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার করে।
আচ্ছা আচ্ছা, নোট টেন ছয় একশো আঠাশ।
আবার আর নোট টেন যেটা আছে চার চৌষট্টি, এ পাবেন অনলি বারো হাজার করে, বারো হাজার আর তেরো হাজার করে, তেরো হাজার করে, একবারে অফার প্রাইস বা।
আচ্ছা, অনলি তেরো হাজার, অনলি বারো হাজার, বারো হাজার আর তেরো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে?
পরে দেখাবো Redmi Note eleven Pro Plus, আট জিবি র্যামের, একশো আঠাশ G B storage, in display finger sorry side mount finger, super AMOLED display, একশো বিশ ডিসপ্লে, একশো আট মেগা পিক্সেল, ডুয়েল স্পিকার সহ।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে অফার প্রাইস পাবেন আমাদের কাছে অনলি বিশ হাজার করে, বিশ বিশ না আজকে করে দেবো আজকে উনিশ হাজার করে।
অনলি বিশ হাজার, অনলি উনিশ হাজার। আচ্ছা,
আর ইলেভেন প্রো যেটা এটা করে দেবো অনলি আঠারো হাজার করে, আঠারো হাজার করে, আঠারো হাজার টাকা ইলেভেন প্রো যেটা।
অনলি আঠারো হাজার, আট একশো আঠাশ অনলি আঠারো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া?
এখন দেখাবো রেডমি।
ভাই দাম কমাই দিয়েন, দামাদামি করতেছে না কিন্তু ভাই।
একবারে ভাই একবারে ষোলোই ডিসেম্বর আমি দাম কমাই দিতেছি, নুমান ভাই দেখতেছেন।
আচ্ছা, নোট এইট প্রো ছয় একশো আঠাশ,
নোট এইট প্রো আছে ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ দুইটা আমাদের কাছে আছে। আট একশো আঠাশ জিবি থাকবে তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ থাকবে বারো হাজার টাকা, বারো হাজার তেরো হাজার টাকা।
তেরো হাজার, অনলি বারো হাজার টাকা, বারো হাজার তেরো হাজার।
ইনশাল্লাহ আবার বলতেছি এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না, কারণ আজকে একবার অফার প্রাইস দিতেছি আমরা, কারণ ষোলোই ডিসেম্বর আসছে, ষোলোই ডিসেম্বর উপলক্ষে একবার অফার প্রাইস দিতে আসছি।
আচ্ছা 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 এরপর নোট নাইন প্রো চার একশো আঠাশ,
নোট নোট নাইন প্রো চার একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে অনলি অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা ভাই।
অনলি অনলি বারো হাজার। আচ্ছা, নোট নাইন প্রো অনলি কিন্তু বারো হাজার টাকা, তাই না?
জি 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 দেখুন নোট টেন টি আছে ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, নোট টেন টি, এগুলো আজকে আমাদের অফার প্রাইস পাবেন ছয় একশো আঠাশ জিবি নোট টেন টি, এগুলো পাবেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো করে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, নোট টেন টি। আচ্ছা, নোট টেন ছয় ছয় একশো আঠাশ, অনলি চোদ্দো হাজার পাঁচশো।
জি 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 নোট টেন টি চোদ্দো পাঁচশো।
আচ্ছা, অনলি চোদ্দো হাজার, নোট টেন টি অনলি চোদ্দো হাজার পাঁচশো।
পরে দেখাবো আমি এখন ভিভোর কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস দেখো, ভিভো ভি টোয়েন্টি নাইনে আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা সিনেমাটিক ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন। আচ্ছা আচ্ছা,
ক্যামেরা এক কথায় নাই বললে নয়, এগুলো ক্যামেরা একবার অমাইক ক্যামেরা, যারা হ্যাঁ যারা চালাবেন তারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা অফার প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ না আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, ওই পঁচিশ হাজার পাঁচশো।
অনলি ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার পাঁচশো, বক্স চার্জার সহ, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
জি বক্স চার্জার সহ দিয়ে।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে দেখাবো ভিভোর মধ্যে আটটা আছে, ভিভো টি ওয়ান আছে চার জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো in display finger super AMOLED display সহকারে, এগুলো আজকে অফার প্রাইস পাবেন আমাদের তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা, চার একশো আঠাশ ভিভো টি ওয়ান। আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার। আচ্ছা, ভিভো টি ওয়ান অনলি তেরো হাজার টাকা।
এই যে ভিভো আটটা দেখাবো, ভিভো ওয়াই থার্টি সিক্স দেখাবো, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, ওয়াই থার্টি সিক্স, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা করে, পনেরো।
আচ্ছা, ভিভো ওয়াই থার্টি সিক্স। আচ্ছা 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 আচ্ছা, অনলি পনেরো হাজার। আচ্ছা, ভিভো ওয়াই থার্টি সিক্স অনলি পনেরো হাজার।
ভিভো ওয়াই থার্টি ফাইভ দেখাবো আজকে আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি দেখাবো, এগুলো দেখাবো আমি অনলি চোদ্দ হাজার করে দেবো আজকে, অনলি চোদ্দ হাজার করে দেবো।
আচ্ছা, ভিভো ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ, অনলি চোদ্দো হাজার। আচ্ছা, ওয়াই থার্টি ফাইভ অনলি চোদ্দো হাজার।
তো কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ভিভো ওয়াই টোয়েন্টি টু দেখাবো ছয় একশো আঠাশ জিবি, এগুলো থাকবে অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার করে থাকবো।
আচ্ছা, এরপরে ছয় একশো অনলি তেরো হাজার। আচ্ছা, ওয়াই টোয়েন্টি টু অনলি তেরো হাজার টাকা না?
জি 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 Best phone.
Best price, best phone.
যেমন আমাদের কাছে এগুলো কিন্তু ক্যামেরা এক কথা অমাইক দেখা যায়, আপনারা আলাদাভাবে নক দেবেন, আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা
Vivo S one pro আট জিবি র্যামে একশো আঠাশ G B in display finger super AMOLED display সহকারে একবার অফারে থাকবে অনলি তেরো হাজার করে, তেরো হাজার করে।
আচ্ছা, Vivo S one pro. আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার।
আর জি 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 আমাদের কোনো কিছু খোলা বা আবার বলতেছি ভিডিওতে, এটা আমরা open challenge দিই, আমাদের কাছে খোলা হ্যাঁ
আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো এটা কিন্তু অরিজিনাল ডিভাইস, ঠিক আছে? অরিজিনাল, একদম অরিজিনাল। আপনি Vivo S one pro, Vivo S one pro কিন্তু আপনি দশ হাজারেও পাবেন, আর এটা কিন্তু তেরো হাজারের কারণ আছে, আপনি ওই দশ হাজারের ফোন এটার সাথে মিশাইয়েন, আপনার ওজন ওজন বুঝলেই বুঝবেন।
মিশন, তাহলে বুঝতে পারবেন, বুঝবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা ফোন আপনার অরিজিনাল যে ফোনগুলো আপনি হাতে নিলেই বুঝতে পারবেন, খোলা বা রিপেয়ার না, যেটা আছে অথেন্টিক আছে।
আচ্ছা আচ্ছা, ওপ্পো
অপো এ সেভেন্টি এইট আছে, বক্স চার্জার সহ আছে, ছয় জিবি র্যাম, ও সরি এটা কত জিবি, আট জিবি র্যামের একশো আঠাশ জি বি storage, in display finger super AMOLED display সহকারে।
বক্স চার্জার সহ। আচ্ছা, আট একশো আঠাইশ। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার করে আজকে, অনলি সতেরো হাজার করে।
অনলি সতেরো হাজার, সতেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া?
জি, যেমন অপো এ সেভেন্টি এইট আছে, এটা হচ্ছে ফাইভ জিবি র্যাম side mount finger সহ, এটা হচ্ছে এটা আট একশো আঠাশ, এটা সাইড মাউন্ট, এটা থাকবে অনলি পনেরো হাজার করে, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, Oppo A seventy eight five G. আচ্ছা, আট একশো আঠাইশ। আচ্ছা, অনলি পনেরো হাজার। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
জি, অপো এফ উনিশ এস আছে ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আজকে প্রাইস থাকবে আমাদের কাছে চোদ্দ হাজার করে, অনলি চোদ্দ হাজার করে, অপো এফ উনিশ এস।
আচ্ছা, এরপরে? আচ্ছা, ওপো ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি চোদ্দো হাজার। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, নেক্সট।
পরে দেখাবো Oppo F twenty one pro five G B RAM, আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display সহকারে এটা পাবেন আমাদের কাছে অনলি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Oppo Reno six আঠারো হাজার।
আচ্ছা জান, এটা আঠারো করে দেবো ভাই, অনলি আঠারো করে দেবো। জি,
আচ্ছা, এরপরে আছে Oppo Reno six, তাই না? একদম bezel-less display.
Oppo Oppo Reno six আছে, in display finger, super AMOLED display সহকারে। এগুলো এক কথায় ওমাইক, রেনোর মধ্যে এগুলো আপনার কোনো সময় কম্পেয়ার করতে হবে না।
আচ্ছা আচ্ছা
এগুলো আজকে অফার প্রাইস পাবেন অনলি বিশ হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার।
জি জি
আচ্ছা, ফ্রি ফায়ার চলে আসছে। ফ্রি ফায়ার আপনি খেলেন নাকি ভাই?
হুম জি ভাই,
আচ্ছা দেখেন ফ্রি ফায়ার কিন্তু চলে আসছে, ঠিক আছে? ফ্রি ফায়ার চলে আসছে, আপনি ফ্রি ফায়ার গেম পাবজি বলেন ফ্রি ফায়ার বলেন একদম অনায়াসে খেলতে পারবেন।
জি অনলি বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, তো কত থাকবে আজকে? অনলি বিশ হাজার।
জি জি ভাই, অপ্পোর মধ্যে আছে Oppo F twenty three।
আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। এরপরে
আমরা এখন যেটা বুঝতে পারবেন তাহলে বুঝতে পারবেন আমাদের কন্ডিশন মূলত প্রাইসগুলো ভেরি করবে, কারণ আমরা কোনো কন্ডিশন খোলা মোলা বা রিপেয়ার ফোন বিক্রি করি না।
আচ্ছা
যেটা যে কন্ডিশন থাকে আমরা কাস্টমারকে সেম ওই কন্ডিশন দিয়ে থাকি।
ইনশাল্লাহ কথা কাজে মিল থাকবে।
Oppo এফ টোয়েন্টি থ্রি আছে ফ্রেশ কন্ডিশন, ফাইভ জিবি, আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি একুশ হাজার টাকা।
বিশ করে দেন ভাই, ফ্রেশটাই দেন দেন, ষোলোই ডিসেম্বর উপলক্ষে দিয়ে দেন।
ভাই বিশ আসলে পসিবল হয় না, বিশ হাজার পাঁচশো করে দেবো জান
আচ্ছা বিশ দেন, বিশ দেন, পারবেন। বিশ হাজার টাকা একদম ফ্রেশ বক্স চার্জার সহ।
জান ভাই বল। জি, Oppo এফ টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আনফ্রেশ আছে, এটা আজকে প্রাইস দেবো আমরা অনলি আঠারো হাজার পাঁচশো করে দেবো।
আচ্ছা, এরপর একটু আনফ্রেশ আছে। আচ্ছা, একটু অনলি আঠারো হাজার পাঁচশো, এটা আঠারো করে দেন আজকে, দেন দেন দিয়ে দেন আজকে।
জি জি ভাই আঠারো হয় না ভাই।
আচ্ছা, আঠারো হাজার টাকা, এটাও বক্স চার্জার সহ দেখেন, আঠারো হাজার বিশ হাজার একই ডিভাইস, শুধু একটু ফ্রেশ আনফ্রেশের জন্য, ফ্রেশ আনফ্রেশের জন্য।
জি বস ভাই, এটা আপনি বাইশ হাজার টাকার নিচে পাবেন না, ঠিক আছে? জি, এটা অফার প্রাইস দিয়ে দিলাম আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে
Oppo Reno seven আছে আমাদের কাছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেনো।
আচ্ছা আচ্ছা,
এগুলো রেনো সিরিজ বলতেই বোঝা যায় গেমিং এর মধ্যে বেস্ট ফোন, যারা চাচ্ছেন গেমিং এর মধ্যে বেস্ট ফোন মারে তাই না, এগুলো আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার করে ভাই, অনলি বাইশ হাজার টাকা।
হুম থাকবে কত আজকে? অনলি বাইশ হাজার, অনলি বাইশ হাজার টাকা। এরপরে
Oppo F সতেরো আছে, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজের।
আচ্ছা আচ্ছা,
এফ সতেরো যারা চাচ্ছেন স্লিমের মধ্যে হালকা একটা ডিভাইস নেবেন তারা এই ডিভাইসটা নিতে পারেন, খুবই সুন্দর একটা ডিভাইস। আর এটা আজকে Oppo F সতেরো থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে।
অনলি চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এখন আছে আমাদের কাছে বারো জিবি র্যামের দুইশো ছাপ্পান্ন G B storage Oppo Reno ten Pro, খুবই সুন্দর একটা ডিভাইস, খুবই চমৎকার একটা ক্যামেরা ফোন রেনো টেন প্রো।
আচ্ছা আচ্ছা, Oppo Reno ten Pro। আচ্ছা আচ্ছা
এর সাথে পেয়ে যাচ্ছেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, five G variant.
আচ্ছা আচ্ছা, ফাইভ জি ভেরিয়েন্ট।
এটা আজকে যদি অফার প্রাইস দেয়, অফার প্রাইস যদি একবার শুনে আবার পড়ে যায় না ভাই, অফার প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা ভাই, অনলি তেত্রিশ হাজার টাকা,
আচ্ছা, অনলি তেত্রিশ হাজার। আচ্ছা, Oppo Reno ten Pro আজকে অনলি তেত্রিশ হাজার টাকা থাকবে অফার প্রাইস ইনশাল্লাহ।
তেত্রিশ হাজার টাকা যার অফার প্রাইস। যারা রেনোর সিরিজ টেন প্রো বোঝেন যে এগুলো হচ্ছে আপনার ব্লক ঠলক বলো যত কিছু আছে, ভিডিও গ্রাফিক্স ম্যাফিক্স যা আছে সবকিছু এটা দিয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেন প্রো অনলি কত?
টেন প্রো তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
এখন আছে উমা Oppo Reno eleven আছে, আট জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার করে
Oppo Reno eleven অনলি তিরিশ হাজারে বক্স হাজার সহ Oppo Reno eleven।
Eleven.
আচ্ছা আচ্ছা, এরপরে Oppo Reno
Oppo Reno eight আছে, five GB variant, আট একশো আঠাশ জিবি, এটা থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার করে।
অনলি বাইশ হাজার।
জি জি ভাই, জি
আচ্ছা, বক্স চার্জার সহ, প্রতিটা ডিভাইসে যদিও বক্স চার্জার সহ।
ভাই নোমান ভাই দুইটা ফোন দেখাই আমি। এগুলো একটা আছে আট একশো আঠাশ জিবি, একটা আছে আট দুশো ছাপ্পান্ন জিবি কালার, এটা আবার আট দুশো ছাপ্পান্ন, কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আট একশো, আচ্ছা আচ্ছা, আট একশো কালার অ্যাভেলেবেল,
আট একশো আঠাশ জিবি পাবেন চব্বিশ হাজার পাঁচশো করে, আট দুশো ছাপ্পান্ন পাবেন অনলি ছাব্বিশ হাজার করে।
চব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার টাকা।
জি জি বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে এফ পঞ্চান্ন, আট জিবি একশো আঠাশ জিবি, লেদার ফিনিশিং।
স্যামসাং এ পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, আট জিবি লেদার ফিনিশ।
যারা স্যামসাং এর মধ্যে কখনো লেদার ফিনিশিং করে নাই, শুধু এই এফ সিরিজটাই করেছে।
আচ্ছা আচ্ছা
আর এটা বিশেষত্ব রয়েছে এক কথা ক্যামেরা, এটা আমি একটু কম্পেয়ার করছি, অনেকজন এ পঞ্চান্ন খোঁজেন, এ পঞ্চান্ন থেকে কিন্তু এ পঞ্চান্নর ক্যামেরাটা অনেক বেটার, আমি নিজে দেখছি ভাই।
আচ্ছা, স্যামসাং এ পঞ্চান্ন। আচ্ছা, স্যামসাং এ পঞ্চান্ন থাকবে কত আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার।
আর এটা কিন্তু একবারে ইউজ না, জাস্ট একবার লাইট ইউজ বলা যায়, দেখা যায় এক মাস এরকম ইউজ হইতে পারে সর্বোচ্চ গেলে।
আচ্ছা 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 আচ্ছা, স্যামসাং এ পঞ্চান্ন আজকে কত পাচ্ছি তাহলে?
অনলি তিরিশ হাজার টাকা ভাই বক্স সহ।
তিরিশ হাজারে বক্স চার্জার সহ কিন্তু।
পরে হচ্ছে এম পঞ্চান্ন আছে, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি এম পঞ্চান্ন, এটা আজকে অফার প্রাইস দিয়ে দেবো অনলি তিরিশ হাজার করে।
আচ্ছা, এম পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, অনলি তিরিশ হাজার বক্স চার্জার সহ।
জি জি জি, বক্স সহ। পরে আবার একটা ফোন নিয়ে আসছে, এটা মাত্র আসছে আমাদের হাতে আসছে, একবারে ফুললি ফুল পলি করা আছে দেখেন, Motorola G fifty four five G variant, বারো জিবি র্যামে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, Motorola জি ফিফটি ফোর। আচ্ছা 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 আচ্ছা,
এই প্রায় এই অফার প্রাইসটা পেয়ে যাবেন, আমাদের ফোনটা পেয়ে যাবেন অফারে অনলি আঠারো হাজার টাকা করে।
অনলি আঠারো হাজার টাকা, অনলি
জি জি বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এরপরে
এখন দেখাবো আর একটা ফোন, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন GB OnePlus Nord.
OnePlus Nord.
OnePlus নর্ডে কিন্তু আপনার কোনো গ্রিন লাইন ইস্যু মিস্যু কিছু নাই, এটা নির্দ্বিধায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ওয়ানপ্লাস নর্ড বারো জিবি র্যামে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার করে ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি একুশ হাজার টাকা।
জি জি।
আচ্ছা, অনলি একুশ হাজার টাকা।
এখন দেখাবো স্যামসাং গ্যালাক্সির মধ্যে Samsung Galaxy A thirty two, খুবই সুন্দর ডিভাইস এ থার্টি টু, ছয় জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display.
Samsung Galaxy A thirty two. আচ্ছা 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 আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন নোমান ভাই অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা। এরপরে
এ ফিফটি টু দেখাবো, আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display.
এ ফিফটি টু। আচ্ছা, এ ফিফটি টু আট একশো আঠাশ। আচ্ছা
A fifty two খুবই জনপ্রিয় একটি ডিভাইস, এটা আজকে আমাদের প্রাইস পেয়ে যাবেন অনলি আঠারো হাজার করবে।
আচ্ছা, অনলি আঠারো হাজার।
জি জি ভাই।
আচ্ছা, এ ফিফটি টু অনলি আঠারো হাজার টাকা।
এখন দেখাবো কিছু দশ হাজার পাঁচশো টাকার ফোন দেখাবো, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, কয়টা আছে দশ হাজার পাঁচশো টাকায়?
এই যে ভাই এক দুই তিন চার।
এটা গোনা দেন।
অনেকজনে খোঁজেন আসলে ফোন ফোকাস থেকে নেওয়ার চেষ্টা করে, এই জন্য যে ফোন ফোকাস যে আছে বলে দেয়।
আচ্ছা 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 আচ্ছা, কয়টা আরো আছে দেখেন, আরো আছে নি দেখেন এদিকে।
আরো আছে অনলি ডিভাইস দেখাবো অনেক বক্স চার্জার সহ ভাই আতেলন, এগুলো ছয় হাজার এমএএইচ ব্যাটারি আছে,
আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, এডি বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এডি এডি ছয় হাজার এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ অনলি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
চারটে ডিভাইসই একই দাম।
জি জি, এফ বারো আছে, এম বারো আছে, এ বারো আছে,
আচ্ছা আচ্ছা, যার যেটা লাগে দেখেন, অনলি অনলি কত?
যা দশ হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি বক্স চার্জার সহকারে ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন।
দশ হাজার পাঁচশো টাকায় বক্স চার্জার সহ ছয় হাজার এমএএইচ ব্যাটারির ফোন, মানে নিবেন আর চালাবেন, এগুলো কিন্তু একদম সব প্রত্যেকটা বক্স চার্জার সহ।
আর কোনো ফোনে আমাদের খোলা বা রিপেয়ার কোনো কিছু থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর স্যামসাং এ বাহান্ন ভাই দেখানো হয়েছে, এ তেইশ ছয় একশো আঠাশ কত আজকে?
ওইটা দেখছি মেয়ে, এটা দেখাইছি। এ তেইশ দেখান, এ তেইশ ছয় আর মনে গেছে, এতে ছয় একশো জিবি থাকবে আমাদের কাছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
কত? চোদ্দ হাজার। আর চোদ্দ হাজার টাকা। এরপরে ভাইয়া
মানে এ বাইশ আছে আট একশো আঠাশ জিবি ফাইভ জি ভেরিয়েন্ট, এটা থাকবে আমাদের কাছে চোদ্দ হাজার করে,
চোদ্দ না একটু ভালো করে দেবেন এটা, দেন দেন পারবে না না।
চোদ্দ হাজার টাকায় ভাই বেস্ট প্রাইস। তেরো হাজার পাঁচশো করে দিলাম, যান যান ভাই।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া ভাই কয় পিস আছে?
আটটা ফোন অনেক কিছু
এ চৌত্রিশ, হাতে লন, হাতে লন। এই যে দেখেন, আপনি তিন পিস পারবেন লইতে?
আমি দি আর কি কোন ভাই, ফোন এক লাগে দশ পিস দিলে দশ পিস লইতে পারবো,
এই যে না পারবেন না, দশ পিস পারবেন। এই যে হাতে নেন, হাতে নেন। এই যে দেখেন কয় পিস আছে, এই যে দেখেন, এখন রেট বলে দেন, এইখানে থাকতে রেট বলে দেন।
খাই এটা করে, এটা যদি না পারে ভাই কোনো কথা। অনলি বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, দেখ অনলি একুশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার, একুশ হাজার টাকা আজকে বক্স সহ এ থার্টি ফোর অনলি একুশ হাজার। পাঁচটা দেখে একটা নিতে পারবে।
আজকে অফার দিয়ে দিলাম আট দুশো ছাপ্পান্ন একুশ হাজার টাকা, আট একশো আঠাইশ অনলি একুশ হাজার টাকা অফার থাকবো অনলি তিন দিনের জন্য, এটা অনলি তিন দিনের জন্য সব একুশ হাজার করে দেবো আজকে।
অনলি তিন দিনের জন্য, যার যেটা নেয় অনলি সব একুশ হাজার। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একুশ হাজার কিন্তু, যার যেটা যে আগে আসবে সে জিতবে, বোঝা গেল।
জি সে জিতবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে ভাই
এ সেভেন্টি থ্রি আছে, আট একশো আঠাশ G B A seventy three, অফার প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার করে, অনলি ছাব্বিশ হাজার টাকা
এ সেভেন্টি থ্রি। আচ্ছা আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার। এ সেভেন্টি থ্রি অনলি কিন্তু ছাব্বিশ হাজার টাকা বক্স সহ।
বক্স,
এটা কিন্তু আপনার পঞ্চান্ন হাজার টাকার ডিভাইস অনলি ছাব্বিশ হাজার টাকায়, মানে অর্ধেকের চেয়েও কমে পাচ্ছেন।
অনলি ছাব্বিশ হাজার টাকা কমে পাচ্ছেন।
আচ্ছা, এরপরে
এ চোদ্দো আছে আমাদের কাছে, এ চোদ্দো চার একশো আঠাশ জিবি অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
এ চোদ্দো চার একশো আট অনলি কত? এ চোদ্দো অনলি তেরো হাজার। আচ্ছা, এ চোদ্দো অনলি তেরো হাজার।
আরটা দেখাবো এ চোদ্দো ফাইভ জি ভেরিয়েন্ট, এ চোদ্দো ফাইভ জি ভেরিয়েন্ট আর চার জিবি র্যামের একশো আঠাশ জিবি, এটা হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার পাঁচশো করে, চোদ্দো হাজার পাঁচশো।
আচ্ছা, এ চোদ্দো ফাইভ জি ভেরিয়েন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ চোদ্দো ফাইভ জি অনলি অনলি চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো। এরপরে
এ তেত্রিশ দেখাবো ছয় একশো আঠাশ জিবি, এটা থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো।
এ তেত্রিশ ছয় একশো আঠাশ অনলি সতেরো হাজার পাঁচশো।
জি ভাই করে দিলাম।
আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, Oppo F twenty one Pro.
Oppo F twenty one Pro আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা সর্বোচ্চ যদি বলি আমি ইউজ হয়েছে, সর্বোচ্চ গেলে ইউজ একবারে ওয়ান মান্থের মতো, সর্বোচ্চ যদি ইউজটা সতেরো হাজার টাকা বক্স চার্জার সহ।
আচ্ছা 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 আচ্ছা, ওয়ান মান্থের মতন। আচ্ছা আচ্ছা, অনলি কত? সতেরো হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, সতেরো হাজার টাকা কিন্তু বক্স চার্জার সহ পাচ্ছেন।
আরো কম ইউজ ভাই, এগুলো আসলে ইউজটি না, এগুলো আমাদের কোম্পানি কিছু দেয় না, গিফট দেন, এরকম আমাদের হিসাবে আনা, ঠিক আছে, একবারে ইতে আনা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া?
এখন দেখাবো যারা চাচ্ছেন যে অনলি ডিভাইসের মধ্যে কম প্রাইসের মধ্যে নেবেন তাদের জন্য অনলি ডিভাইস নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
যেমন অনলি ডিভাইসের মধ্যে আছে নাথিং ওয়ান আছে, নাথিং ওয়ান আছে আমাদের কাছে আট একশো আঠাশ জিবি আঠাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনত্রিশ হাজার টাকা,
নাথিং ওয়ান আট একশো। আচ্ছা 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 আচ্ছা, অনলি কত? আঠাইশ হাজার।
আঠাইশ হাজার উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, নাথিং ফোন কিন্তু অনলি আঠাইশ হাজার টাকা। নাথিং ফোনের কারুকার্য না দেখাইলে হয়, এই যে দেখেন এই নাথিং ফোন, তাই না?
মূলত নাথিং ফোনের কারুকার্য এটা, আর এগুলো ক্যামেরা কিন্তু এক কথা অসাধারণ, আর নেবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিবেন আর চালাবেন এক কথা, ঠিক আছে? আচ্ছা, নিবেন আর চালাবেন ইনশাল্লাহ।
আর আমাকে অনেকজনে যে আটটা ডিভাইস নিয়ে এসেছি, নোট টোয়েন্টি আলট্রা নিয়ে এসেছি, বারো জিবি র্যামের দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা সবকিছু ওকে আছে, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ আছে, তাও অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে, মার্কেট অরিজিনাল যেটা আছে।
ডিসপ্লেটা চেঞ্জ। আচ্ছা, স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা আজকে অনলি কত?
হ্যাঁ এটা কিন্তু ফিঙ্গার কাজ করে অরিজিনাল যে ডিসপ্লেটা, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আজকে একটু কমাই দেন ভাই, কমাই দেন আজকে একটু, দেন দেন তিরিশ হাজার।
ভাই তিরিশ হাজার টাকা না ভাই, তিরিশ হাজার টাকা এটা একবারে কমাই দি ভাই। এটা যদি বিক্রি করে, আমি তো বলে দিচ্ছি আমাদের কোনো লুকোচুরি না, পঁয়ত্রিশ সাতত্রিশের নিচে কেউ বিক্রি করতে পারবো না,
আচ্ছা, আর স্যামসাং নোট টোয়েন্টি আলট্রা আজকে অনলি তিরিশ হাজার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি তিরিশ হাজার টাকা। জি জি জি, আমাদের যেটা আছে আমরা বলে দিই ভাই, কোনো লুকোচুরি নেই।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা নেক্সট কোনটা দেখলাম?
যেমন এফ চুয়ান্ন আছে ফাইভ জি ভেরিয়েন্ট আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা পাবেন আমাদের কাছে বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার।
জি
আচ্ছা, স্যামসাং এম চুয়ান্ন অনলি কিন্তু বাইশ হাজার টাকা না, বেস্ট প্রাইসে বেস্ট ফোন ইনশাল্লাহ।
জি,
এরপরে
এখন দেখাবো স্যামসাং এস টোয়েন্টি এফই দেখাবো, আট একশো আঠাশ G B, physical dual SIM, five G phone, five G phone,
স্যামসাং এস টোয়েন্টি FE. আচ্ছা, Samsung S twenty FE আট একশো আঠাশ। আর স্যামসাং এস টোয়েন্টি এফই আট একশো আঠাশ থাকবে কত আজকে?
বাইশ হাজার টাকা ভাই।
অনলি বাইশ হাজার।
জি জি, A thirty one in display finger, super AMOLED display, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে বারো হাজার টাকা ভাই।
আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা S twenty A thirty one ছয় GB একশো আঠাশ GB. আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার টাকা।
জি,
আচ্ছা, বারো হাজার টাকা। এরপরে
স্যামসাং গ্যালাক্সি এম ফোরটি আছে, ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা জাস্ট ডিসপ্লের সাইড দিয়ে একটু ফাটা আছে, উপরে গ্লাসটা ফাটা, এছাড়া যা আছে সব ওকে আছে।
আচ্ছা এম ফোরটি ছয়। আচ্ছা আচ্ছা, এম ফোরটি, আচ্ছা
অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি নয় হাজার টাকা।
অনলি অনলি নয় হাজার টাকা।
জি।
আচ্ছা, এম ফোরটি অনলি নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে এম ফিফটি ওয়ান, আচ্ছা আচ্ছা, সাত হাজার এমএএইচ ব্যাটারি,
এম ফিফটি ওয়ান আছে, ছয় জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাত হাজার এমএএইচ ব্যাটারি। এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার করে।
অনলি তেরো হাজার।
জি ভাই।
আচ্ছা, অনলি তেরো। আচ্ছা, এরপরে
ভাই Samsung Galaxy M fifty one, সাত হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ।
এম ফিফটি ওয়ান, আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে ভাই, অনলি চোদ্দ হাজার করে ভাই,
অনলি চোদ্দো হাজার। আচ্ছা, সাত হাজার এমএএইচ ব্যাটারি ফোন অনলি চোদ্দো হাজার।
অনলি চোদ্দ হাজার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক চার্জে আপনি সাত দিন যাবে।
সাত সাত দিন তো যায় না, মানে কথার কথা।
আচ্ছা, এরপরে কথার কথা আর কি,
এ চোদ্দ আট জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
এ চোদ্দ ফাইভ জি আট একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে অনলি চোদ্দ হাজার করে ভাই, অনলি চোদ্দ হাজার।
আচ্ছা, অনলি চোদ্দো হাজার। আচ্ছা আচ্ছা, next F twenty three, আচ্ছা আচ্ছা,
F twenty three five পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফাইভ জি ভেরিয়েন্ট, এটা থাকবে আমাদের কাছে চোদ্দ হাজার করে, অনলি চোদ্দ হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার। ভাই চোদ্দো হাজার কয়টা পাচ্ছি তাইলে?
চোদ্দ হাজার একটা, দুইটা, তিনটা, তিনটে পেয়ে যাচ্ছেন, যা যেটা লাগবে।
তিনটা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo V twenty three pro আট জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা আবার অফার প্রাইস পেয়ে যাবেন কত জানেন নোমান ভাই?
আচ্ছা আচ্ছা, কত আজকে?
অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার।
বাইশ হাজার না, আজকে একুশ করে দেবো, একুশ করে দেবো।
তাহলে একুশ করে। আচ্ছা, একুশ হাজার না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এখন মোটরোলা দুইটা জনপ্রিয় ফোন দেখাবো, G sixty four five G আর জি seventy three five G, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি দুটোটাই।
আচ্ছা, Motorola G sixty four five. আচ্ছা, আট একশো আঠাশ। আচ্ছা, আট একশো আঠাশ।
এটা আজকে অফার প্রাইস কত পেয়ে যাবেন না নোমান ভাই?
কত কত আজকে? কত?
হ্যাঁ, আজকে তো অনলি ষোলো হাজার পাঁচশো করে, ষোলো হাজার পাঁচশো করে দেবো,
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, তাই না?
জান ষোলো হাজার করে দেবো জান, অফার প্রাইস ষোলো হাজার।
ষোলো হাজার।
G sixty four G seventy three only ষোলো হাজার করে, অনলি ষোলো হাজার করে।
আচ্ছা, এরপরে ষোলো হাজার, আট একশো আঠাশ, দুইটাই ষোলো হাজার না?
জি জি ভাই, শুধু ষোলো হাজার।
আচ্ছা, একটু না দেখাইলেই নয়।
হুম, এগুলো একবার অফারে দিয়ে দিচ্ছি,
আচ্ছা, এই দেখেন আপনি এইখান থেকে যেইটাই নেন ষোলো হাজার।
আর অফার থাকবে শুধু তিন দিনের জন্য এটা।
আচ্ছা, মটোরোলার এইখান থেকে যেইটাই নেন ষোলো হাজার টাকা।
জি জি,
আচ্ছা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
ষোলো হাজার টাকা থাকবো বেলালের কাম।
আচ্ছা, এরপরে
পরে মোটরোলার মধ্যে আছে জি থার্টি টু আছে, Motorola G thirty two আট একশো আঠাশ জিবি অনলি চোদ্দ হাজার টাকা না, আজকে দেবো তেরো হাজার পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা দেবো।
G thirty two. আচ্ছা, মটোরোলা আট একশো অনলি অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে
এটা দেওয়া আছে। Note ten Pro ছয় জিবি র্যামের, একশো আড়াই জিবি স্টোরেজ, এটা ফ্রেশ কন্ডিশন আছে, অনলি ডিভাইস থাকবে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
Note ten Pro। আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা।
ভাই পোকো এফ ফাইভ আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার,
একটু বলি এগুলা, এটা হচ্ছে গেমিং এর সর্বোচ্চ লেভেলের গেমিং ফোন।
সমস্ত লেভেলের গেম।
অনেকজন বোঝে না, বক্স বাই বক্স এটা নিতে গেলে আপনাকে নিচে হলে ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা লাগবে, আর এটা আমরা দিচ্ছি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
Realme GT Neo three D আছে আট একশো আঠাশ GB,
আচ্ছা, Realme GT Neo three T আট জিবি একশো আঠাশ জিবি, কত আজকে?
এটা থাকবে আমাদের কাছে কত জানেন নোমান ভাই? অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো।
জি। Poco M six Pro আছে চার একশো জিবি, এটা থাকবে বারো হাজার পাঁচশো করে।
আচ্ছা, GT Neo three T only বাইশ হাজার, বারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। এরপরে আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার ছয় জিবি একশো আঠাশ জিবি।
ভাই রিয়েলমি জিটি মাস্টার আছে ছয় জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স সহকারে আছে। এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বক্স সহকারে কত পাবেন জানেন?
আচ্ছা আচ্ছা, অনলি অনলি কত?
উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার।
উনিশ না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার পাঁচশো।
কত কত আজকে? আঠারো হাজার পাঁচশো।
জিটি মাস্টার ভাই,
আচ্ছা, জিটি মাস্টার আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ইতিহাসে সর্বোচ্চ অফার প্রাইস দিলাম এটা। ভিভোর মধ্যে আছে ভিভো ভি টোয়েন্টি ফাইভ আছে আট জিবি র্যামের, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা থাকবে আমাদের কাছে কত জানেন নোমান ভাই?
আচ্ছা, ভি টোয়েন্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, কত আজকে?
অনলি উনিশ হাজার, উনিশ না আঠারো পাঁচ দেবো।
অনলি উনিশ হাজার, আঠারো বাস।
জি, ভিভো ভি সতেরো প্রো অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা, ভিভো ভি সতেরো পর আট জিবি একশো আঠাশ জিবি অনলি কত? ষোলো হাজার।
দুই ডুয়েল পপ আপ ক্যামেরা এটা।
আচ্ছা, ডুয়েল পপ আপ ক্যামেরা ষোলো হাজার টাকা।
ভিভো ওয়াই সেভেন্টি থ্রি দুইটা কালার আছে, আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, super AMOLED display সহকারে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এগুলো আজকে আমাদের অফার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার করে ভাই।
চোদ্দো হাজার টাকা।
জি জি ভাই।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা। এরপরে
আচ্ছা এটি দেখাই দিই, Redmi Note nine Pro Max ছয় চৌষট্টি, এটা থাকবে তেরো হাজার করে, তেরো হাজার ভাই।
আচ্ছা, রেডমি নোট নাইন প্রো ম্যাক্স ছয় চৌষট্টি অনলি কত? তেরো হাজার টাকা।
জি, এমআই টেন I আছে, আট জিবি র্যামের একশো আঠাশ জিবি, এটা থাকবে অনলি সতেরো হাজার করে, সতেরো হাজার করে।
Note nine Pro Max only তেরো হাজার। আচ্ছা, এমআই টেন I আট একশো আঠাশ অনলি কত? সতেরো হাজার টাকা।
পকোর মধ্যে রিয়েলমির মধ্যে আছে সি পঞ্চান্ন, ছয় চৌষট্টি জিবি সি পঞ্চান্ন আজকে থাকবে অনলি বারো হাজার পাঁচশো করে।
সি পঞ্চান্ন বারো হাজার পাঁচশো।
জি জি, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
পোকো অপো এফ সতেরো প্রো আছে, আট জিবি র্যামের একশো আঠাশ G B storage, in display finger, AMOLED display, খুবই স্লিম ডিভাইস, ডুয়েল সেলফি ক্যামেরা।
আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন নোমান ভাই অনলি চোদ্দ হাজার টাকা, অফারে দিয়ে দিলাম।
চোদ্দো হাজার টাকা অফার দিয়ে দিলেন। আচ্ছা, এরপরে
পোকো সি পঞ্চান্ন আছে, এটা কত জিবি একটু দেখে, এটা হচ্ছে একটা মিনিট ভাই, একটা মিনিট।
পোকো সি পঞ্চান্ন।
হুম, সি পঞ্চান্ন খালি র্যামটা দেখবো। আচ্ছা এটা দেখান আপনি, Oppo F twenty one S Pro, Oppo F twenty one S Pro আট একশো আঠাশ জিবি থাকবে আমাদের কাছে, অনলি ডিভাইস আঠারো হাজার টাকা থাকবে ভাই, অনলি আঠারো হাজার টাকা থাকবো।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ অনলি আঠারো হাজার। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকায়। এরপরে Black Shark।
Black Shark four Pro ভাইয়া,
আচ্ছা, Black Shark four Pro। আচ্ছা, খুবই স্পিড, খুবই স্পিড একটা ডিভাইস।
Black Shark four Pro আছে আপনার আট জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ ভাইয়া।
আচ্ছা, কত দিবেন আজকে?
ব্ল্যাক শার্ক ফোর প্রো আজকে আট একশো আঠাশ জিবি কত জিবি জানেন ভাই? এটা দেবো অনলি সতেরো হাজার টাকা ভাইয়া, সতেরো হাজার টাকা।
কত দিবেন আজকে? সতেরো হাজার।
খুবই সুন্দর একটা ডিভাইস এটা।
আচ্ছা
জাস্ট এটা ভাই, এটা যদি আমরা যদি ব্যাকসেল চেঞ্জ করে তিরিশ হাজার টাকা সর্বনিম্ন বিক্রি করতে পারি, কিন্তু এটা আপনি যারা নেবেন ব্যাকসেল আমার কাছে কোনো কিছু চেঞ্জ আমি ফোন বিক্রি করি না, এই জন্য আমি চেঞ্জ করি না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
যা আছে অথেন্টিক বিক্রি করি। এটা আজকে অফার প্রাইস দিচ্ছি সতেরো হাজার টাকা ভাইয়া, সতেরো হাজার টাকা।
কত থাকবে আজকে? সতেরো হাজার, বেস্ট প্রাইস, তাই না?
এইগুলো হচ্ছে গেমিং এর সর্বোচ্চ লেভেলের ফোন।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এখন দেখো পোকো সি পঞ্চান্নর মধ্যে আছে ছয় জিবি র্যামের একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকা।
জি ভাই, হুম জি।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো ওয়াই থার্টি ফাইভ আছে, এগুলো থাকবে আজকে Vivo Y thirty five only device থাকবে তেরো হাজার করে, তেরো হাজার করে।
অনলি তেরো হাজার। আচ্ছা, ওয়াই থার্টি ফাইভ অনলি তেরো হাজার।
এফ তেরো আছে চার চৌষট্টি, এটা থাকবে দশ হাজার পাঁচশো করে।
এফ তেরো দশ হাজার পাঁচশো।
জি, এফ টোয়েন্টি থ্রি এগুলো দেখাইছি, হ্যাঁ এগুলো ওই যে চোদ্দ হাজার টাকা বলছে।
না, আচ্ছা, এফ তেরো অনলি দশ হাজার পাঁচশো। এরপরে ছয় একশো আঠাশ। আচ্ছা, অনলি চোদ্দো হাজার,
এ তেইশ আছে ছয় একশো আঠাশ জিবি, এটা থাকবে অনলি তেরো হাজার করে, অনলি তেরো হাজার করে।
অনলি তেরো হাজার। আচ্ছা, এদেশে অনলি তেরো হাজার।
সো ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওতে বুঝতে পারবেন ইনশাল্লাহ কি প্রাইস দিচ্ছি। সর্বোচ্চ চেষ্টা করি ফোন ফোকাসে ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর ফোন ফোকাসে আসতে থাকে কাস্টমার উপরে, কারণ ফোন ফোকাস যেটা দেয় জেনুইনে বলে দেয়। আর ফোন ফোকাস চেষ্টা করে আপনাদের ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য। ইলেকট্রিক ডিভাইস যদি কোনো সমস্যা এটা আমরা অবশ্যই দেখবো। আর আমাদের ইনশাল্লাহ চেষ্টা করি ভালো একটা ডিভাইস আনার জন্য, বুঝছেন নোমান ভাই? আর একটু লাস্ট একটু আমি কথা বলবো নোমান ভাই, ফোন ফোকাস যেটা আছে আপনাকে বলে দেবো, কোনো খোলা বা রিপেয়ার ফোন ইনশাল্লাহ ফোন ফোকাসের সেল হয় না, এটা অবশ্যই গ্যারান্টি পাবেন। আর আমাদের অবশ্যই সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমাদের শপের লোকেশন আমি একটু বলে দিই, আমাদের শপের location Dhaka Jamuna Future Park level four block B, আর শপ ফোন ফোকাস। আর যারা চাচ্ছেন যে চৌষট্টি জেলায় ফোন নেবেন অবশ্যই চৌষট্টি জেলায় ফোন কুরিয়ার করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।